নমস্কার বন্ধুরা, নদিয়া হরিণঘাটা এমডি গোট ফার্মের পক্ষ থেকে আমি গণেশ দত্ত আপনাদের সামনে আরও একটি ছোট্ট প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনটির বিশেষত্ব হচ্ছে যে এই প্রচণ্ড গরমে ছাগলকে কিভাবে সুস্থ রাখবেন। তো বন্ধুরা, প্রচণ্ড রোদ্রের তেজ, তাপমাত্রা প্রায় চল্লিশ বিয়াল্লিশ। তো এই প্রচণ্ড গরমে মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, ঠিক তেমনি পশু পাখি এদেরও কিন্তু প্রচণ্ড গরম লাগে। তো সেই কারণে আপনার যে ছাগলের ফার্ম আছে, সেই এই ফার্মের ছাগলগুলোকে সুস্থ রাখার জন্য আপনার কিছু কিছু সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। যে প্রথমেই বলি, ছাগলকে দুদিন অন্তর অন্তর কিন্তু স্নান করাতে হবে। আর দ্বিতীয় নম্বর যেটা, ফার্মের ভেতরে যাতে ছায়া থাকে এবং কম বেশি যাতে একটু হাওয়া থাকে, সেরকম পরিবেশে কিন্তু ছাগলকে রাখতে হবে। আর যারা মাঠে ছাগল চড়ান তারা একটু সকালের দিকে ছাগলটা মাঠে চড়াবেন এবং যদি কোনো বাগান থেকে থাকে যেখানে ঘাস আছে অথচ কিন্তু ছায়া জায়গা, এই ছায়া জায়গায় কিন্তু ছাগলকে অবশ্যই অবশ্যই চড়াবেন। দেখুন ফ্রেন্ড, এখানে আমি একটা কলা বাগানে সকালবেলা ছাগল কিন্তু ছেড়ে দিয়েছি। এখন প্রায় সাড়ে আটটা নটা বাজে। তো বেশ হাওয়া বইছে এবং ছায়া জায়গা, ঠান্ডা পরিবেশ, ছাগল কিন্তু খুব সুন্দর খাওয়া দাওয়া করছে। আর তার পাশাপাশি ছাগলকে একটু জলের পরিমাণটা কিন্তু বেশি খাওয়াতে হবে, কারণ যাতে এদের জলের ঘাটতিটা না থাকে। আর সঙ্গে যদি একটু ঠান্ডা জলের সঙ্গে একটু গুড় মিশিয়ে দিতে পারেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। কারণ জলের সাথে যদি আপনি গুড় মিশিয়ে দিতে পারেন হালকা করে একটু লবণ, তাহলে কিন্তু ওদের শরীরে স্যালাইনের কাজ করে এবং যতই গরম পড়ুক ওদের কিন্তু এই গরমের যে রোগ ব্যাধিগুলো সেখান থেকে কিন্তু মুক্তি পেতে পারেন এবং কোনো রকম রোগ ব্যাধি কিন্তু এদের আক্রমণ করতে পারবে না। তো যারা ফার্ম করছেন বা ছোটোখাটো ছাগল পালন করছেন পাঁচ সাতটা আট দশটা, তাদেরকে বলবো এই গরমে ছাগলকে কিন্তু খুব খুবই সাবধানে রাখবেন। তাতে কি হবে, ছাগলের যে শরীরের টেম্পারেচারটা যাতে নর্মাল থাকে। আর ওই স্নানের কথাটা বললাম, দুদিন তিন দিন অন্তর অন্তর কিন্তু স্নান করিয়ে দেবেন, তাতে ছাগলের শরীর কিন্তু ঠান্ডা থাকবে। তো ফ্রেন্ড, এই বলে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন।